সতীলক্ষী-পার্বতীর পূণ্যভূমি কংকালীতলায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে কাঞ্চিদেশ উৎসবের বাৎসরিক শুভ সূচনা করলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক (কাজল সেখ), নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ এলাকার ভক্তপ্রাণ মানুষজনেরা। রবিবার সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে মেলা কমিটির তরফ থেকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও বিধায়ক বিধানচন্দ্র মাঝিকে গলায় গোলাপ ফুলের মালা ও মাথায় বিশেষ কাপড়ের পাগড়ি পরিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং এলাকার সাধু সন্তদের উপস্থিতিতে স্তোত্র বাক্য পাঠে অনুষ্ঠানটিকে প্রাণবন্ত করে তোলে। অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাজল শেখ ওয়াকফ বিল নিয়ে জানান, আইন আইনের পথে চলবে। ভারতবর্ষের যে সংবিধান সকলের উচিত সেই সংবিধানকে মান্যতা দিয়ে ওয়াকফ সম্পত্তি যারা হরণ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা। সংবিধানকে মান্যতা দিয়েই আমাদের আন্দোলন করা উচিত বলে মনে করি। যেভাবে পাঞ্জাবের কৃষকরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিলেন কেন্দ্র সরকারকে, আমরা সেইভাবে সেই পথে হেঁটে এই ওয়াকফ আইন পাশ করেছে সেটাকে প্রত্যাহার করাতে বাধ্য করব।
পুলিশ প্রশাসন আছে, আইন আইনের পথেই চলবে। আমাদের ভারতবর্ষের যে সংবিধান, আমার বক্তব্য এটাই, সকলে উচিত সেই সংবিধানকে মান্যতা দিয়ে আমাদের ওয়াকফ সম্পত্তি যারা হরণ করতে চাইছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা, আন্দোলন করুন, কিন্তু সেটা কোনো ক্ষেত্রেই অগণতান্ত্রিক উপায় নয়। সংবিধানকে মান্যতা দিয়েই আমাদের আন্দোলন করা উচিত বলে আমি মনে করি।
বলছি কেন্দ্রীয় বাহিনী, সেখানে কেন্দ্রীয় বাহিনী নামাতে হয়েছে, এই প্রসঙ্গটাকে কিভাবে দেখেন?
আমি আবার বলছি, আইন আইনের পথেই চলবে। মানুষ যেখানে ভুল পথে পরিচালিত হবে সেখানকার পুলিশ প্রশাসন আছে, আমাদের রাজ্য পুলিশ আছে, মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসন আছে, তারা সেটাকে সজাগ দৃষ্টি দিয়ে দেখছে। আমার মনে হয় দু একদিনের মধ্যেই ওই এরিয়াটা শান্ত হয়ে যাবে।
বীরভূমের মানুষের ক্ষেত্রে কি বলবেন?
বীরভূমের মানুষ সুবুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনীতি সচেতন মানুষ। কেন্দ্রীয় সরকার আমাদের যে ওয়াকফ সম্পত্তি, আমাদের পূর্বপুরুষের রাখা গচ্ছিত সম্পত্তি, সেটাকে হরণ করতে চাইছে। আমরা লড়াই করব, আমরা আন্দোলন অবশ্যই করব, কিন্তু সেটা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানের বিধান অনুযায়ী আমরা আন্দোলনের পথে নামব। যেভাবে পাঞ্জাবের কৃষকরা কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য করেছিল কেন্দ্র সরকারকে, আমরা সেইভাবেই সেই পথে হেঁটেই এই ওয়াকফ যে আইন পাশ করেছে সেটাকে প্রত্যাহার করতে আমরা বাধ্য করব।